মদিনার জমিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি আল্লাহ বিশ্বনবীর খাস মুয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল আর কিছু ছিল না শুধু আমাদের ঢাকার মতো একটা লজ্জাস্থান লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলাহকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেকিঁয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিয়া বেলাল লা তাক শামিন দিল আরশি একলা আলা ও বেলাল আল্লাহর ধনভাণ্ডার কমতি নাই তুমি দান করো তোমারও পারায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তালাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিছু নেই ওই বেলাল কবি বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুতাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীন ইউনফিকুন ফিস সরাই ওয়াদ দররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন মুতাকিদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে

ওই শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক ইবনা আদম উমফিক আলাই হে বনি আদম দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে 5 কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না 10 কেজি ধরতে পারবে কথা কয় না 5 কেজির এটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজির ওইটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনা আদম আনফিক আলাইক হে বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দেব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তে আলাপ আরো সে নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদ্দাকা বিসাদাকা হাত চালা থা আলা মুশীমা লুফমা তুং ফেকুইয়া মিনু শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণীর ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায় নাই তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কে লে কেসের নাইন্দল্ল بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله، هل لك سر عند الله، بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلم خائلا الا الله سبحان الله কোরে আল্লাহ لك سر তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোকে পছন্দ করে কে যারা দুনিয়ার বকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কিয়ামতের দিন নামা দেখে তার অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমলনামা নয় ফেরেশতারা ভুল করে অন্যের আমলনাম আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না ফেরেশতরা ভুল করে নাকি তোমার আমলনামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসা বুকে যে তুমি দান করেছো ওই দানের পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর ঢুকিয়ে বর্ণনা আহাদুকুম হাদুকুম আহু তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারাগারা দেখি আল্লাহ অনেক গরু টরু আছে এলাকায় ছাগল পালন কারাগারা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছ আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় উহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমলনামায় উঠাইয়া দিছি। সুবহানাল্লাহ। দাওয়ালে মুত্তাকি প্রথম গুণ তারা দান করে সর্বঅবস্থায় দান করতে হবে। ফিসাররা সুখের সময় করব। ও ফিদদাররা দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে 10000 টাকা দান করি দুখের সময় 10 টাকা দিতে পারব। ঠিক। কথা বুঝেন নাই বোধয়? ঠিক। কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিক কথাটা আমরা

ইউনফি মুনাফিস সারাদি ররা সুখে দুখে সচ্ছল কিংবা সচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোলু হাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত পড়ন আমীন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের যাই দেশেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ আলযীনা ইয়ুনফিকুনা ফিস সরায আমার মুত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়া জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা হা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবার এটা বুঝা গেছে না মনে থাকবে ততক্ষণ হ্যাঁ কালকে বিলাদারকে আসিব আজবার মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে ধৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন ওই এক